আপনারা চান না আপনাদের ছবিটা টি সিরিজের মতো একটা জায়গা থেকে শাকিব ভাইয়ের প্রথম গানটা হিন্দিতে আসুক বা জি ফাইভ থেকে আসুক? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে অনেকদিন আপডেট দেওয়া হয় না, আমি বলেছিলাম যে ইলেকশনের পরে আপনাদেরকে আপডেট দিব, সেই আপডেট দেওয়ার জন্যই আসলাম। আপডেটে যাওয়ার আগে একজন, কি বলবো আমি, ইউটিউব হকার বলাই ভালো, তাকে নিয়ে কিছু বলতে চাই। তিনি হচ্ছেন আমাদের মালেক আফসারী সাহেব। উনি না পলিটিক্সটা খুব ভালো বোঝেন, কালো চশমা পরে তো, মিথ্যা কথা বলে তো, প্রচুর প্রচুর পলিটিক্স বোঝেন। দেখেন, আমি আমার কোনো ভিডিওতে সাকিবিয়ানদের বিপক্ষে কিন্তু কোনো কথা বলি নাই। ওনার লাস্টের ভিডিওটা আমি দেখলাম যেখানে উনি ওই ইমোশনটা কাজে লাগাতে যাচ্ছে। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছি যে আপনারা এই মালেক আফসারীদের মতো যারা ফাউল এবং এই ফালতু জিনিসপত্র দিয়ে রাখে, হ্যাঁ, তাদেরকে বিশ্বাস করবেন না। আমরা বলেছি একটা কথাই যে যে কোনো কিছু দরদ সম্বন্ধে যে কোনো কিছু জানতে হলে আপনারা আমাদের পেজ থেকে জানবেন বা আমরা আপনাদেরকে আপডেট দেব। কারণ অনেক কনফিউশন ক্রিয়েট হচ্ছে। মাঝখানে আমি শুনলাম সোনাল চৌহান আসছে, এরকম অনেক রকম কনফিউশন। আমরা ইউটিউবারদের নিয়ে কথা বলছি, আমরা সাকিবিয়ান নিয়ে না। আমরা ছবি বানাচ্ছি কেন, এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি কেন? Because of Shakib সাকিবিয়ান। আপনারা আছেন দেখি, কিন্তু দেখেন কত বড় চাল বাঁচল, উনি ওই ইমোশনটা কাজে লাগাচ্ছে মিথ্যা ইনফরমেশন দিয়ে। এবং লোকটা কত ডেঞ্জারাস হতে পারে প্রত্যেকটা ব্যাপার। যখন আমি সোনাল চৌহানকে নিতে গেলাম, হ্যাঁ ম্যানেজারকে কথা বলছি, ওনার কোনো আইডিয়া নাই আমি কোন পর্যন্ত যাইতে পারি, ওনার আইডিয়া নাই। আর আইডিয়া থাকবে কই, কালো চশমা পরে তো মিথ্যা কথা বলে, প্রচুর প্রচুর মিথ্যা কথা বলে, প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে। এরপরে আসেন কি হলো, উনি কি বললো, হাইসা হাইসা ওই ভ্যান চালক আর অটো চালক নাকি একই। আরে ভাই, আমার কি কি যেন উদাহরণ দিল যে ভ্যানও তিন চাকায় চলে, ওই সিএনজিও নাকি তিন চাকায় চলে। তাহলে ওনারা আমরা মালেক আফসারি না বলে মানকি আফসারি তো বলতে পারি, তাই না? মানুষেরও তো চার হাত পা আছে, বানরেরও চার হাত পা আছে। খালি ওই উনি যেমন বলছে সিএনজিতে গ্যাস লাগে, আর বানর হইতে গেলে একটা লেজ লাগে, আর তো কোনো পার্থক্য নেই। তাহলে ওনার নামটা চেঞ্জ করে এই মানকি আফসারি রাখাটাই ভালো, তাই না? শোনেন আফসারি সাহেব, আপনাকে অনেক রেসপেক্ট দিয়ে বলি, অ্যাজ এ পরিচালক মালেক আফসারিকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, ইউটিউবার মালেক আফসারিকে না। এই কথা নিয়ে পরিচালক সমিতিতেও কথা হয়েছে। আমি একটা কথাই সবাইকে বলছি যে আপনারা যদি বলেন আমি পরিচালক মালেক আফসারিরে আমার জায়গা থেকে প্রচন্ড রেসপেক্ট করি, ইউটিউবার মালেক আফসারিকে না। সস্তা কন্টেন্ট বানায় ফেমাস পাওয়ার আফসারি সাহেবকে আমি সম্মান করি না। আগের ভিডিওটাও ডিলিট করতাম না, বড় ভাইরা সবাই মিলে রিকোয়েস্ট করলো, মামুন ঠিক আছে, ওই জন্য ওরা আপনাকে নিয়ে কথা বলার কিচ্ছু নাই তো, আপনি কে?
আপনি এখন কে? আপনি চলচ্চিত্র নিয়ে কথা বলেন, আপনি শাকিব খানের ফ্যামিলি নিয়ে কথা বলেন, অপু বিশ্বাসের ব্যাগটায় কথা বলেন, আপনি অমুকের ব্যাগটায় কথা বলেন কেন ভাই? আপনি কে? আপনি মালেক আফসারি হিসেবে আবারও বলছি, ডিরেক্টর মালেক আফসারিকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, ইউটিউব মালেক আফসারি এটা না। আপনি অলরেডি সেদিন ভিডিওতে থ্রেট দিচ্ছেন আমাদেরকে পাশে রাখেন, আপনি কে? আপনাকে পাশে রাখতে হবে? আপনার মতো মালেক আফসারির কোনো দরকার নেই, ছেড়ে দিলাম, যান। আপনার ইউটিউব চ্যানেল চলবে না অনন্য মামুন। আপনি হাস্যকর ব্যাপার, আপনি ওখানে লেখেন ভিডিও আপলোড করার সময় অনন্য মামুন, আপনার নামটা দেন, মানে আমার ভ্যালু আছে, বুঝতে হবে ব্যাপারটা আপনাকে। কি বলতেছেন রেজিস্ট্রেশন? আরে ভাই আপনি না বুঝতে পারেন, এখনকার ছেলে পেলে রেজিস্ট্রেশন বোঝে। রেজিস্ট্রেশন কি? আমি এইটাই বলতে চাচ্ছি যে আমরা দরদের প্ল্যানিংটা খুব বড় প্ল্যানিং করছি। দরদের একটা রেজিস্ট্রেশন হবে ইভেন্টের মতো, যেমন আমরা ফোক ফেস্টে দেখি না, একটা বড় ফেস্টিভ্যাল হয়, সবাই অ্যাপ্লিকেশন করে ওখানে জয়েন করার জন্য। আমার পঁচিশ থেকে পঞ্চাশ হাজার সাকিবিয়ান, শুধু সাকিবিয়ান ভক্তদের, তাদের জন্য আমরা রেজিস্ট্রেশন ওপেন করে দিব। এই রেজিস্ট্রেশন ওপেন করা তাদেরকে নিয়ে আমরা দরদের গান এবং ট্রেলার একই ডেটে রিলিজ করব, যেটা বাংলাদেশে কখনো আগে হয় নাই। নিউ কনসেপ্ট তো ভাই, এগুলো আপনাদের মাথায়, আপনার মালেক আফসারির মাথায় ঢুকবে না তো ভাই, আপনি করেন নাই তো এগুলা, আমরা করছি। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি উল্টাপাল্টা কথা, চৌরাস্তার মোড় কাকে বলে? চৌরাস্তার মোড়ে তো আপনি আছেন, আপনি বুঝেন না ইউটিউবের ভিউয়ার্স বাড়ানোর জন্য কোন দিকে যাবেন। আমরা জানি কি করতে হবে। আমাদের ছবিটা আমি আবারও বলি, রিলিজ ডেট নিয়ে এখনো আমরা কোনো ডিসিশনে যেতে পারতেছি না, একটাই কারণ, সেটা হচ্ছে আমাকে ছবিটা আরো চারটা ল্যাঙ্গুয়েজে রেডি করতে হবে। বলার জন্য বলি নাই pan India movie, pan India movie একসাথে বাংলাদেশ সহ প্রায় তিরিশটার মতো কান্ট্রিতেই দরদ রিলিজ হবে, সেটা যেদিনই রিলিজ হোক, that is the challenge. আমরা তো ওই নতুন অডিয়েন্সটাই ক্রিয়েট করতে চাচ্ছি, ওই জায়গায় যেতে চাচ্ছি। আজকে আপনারা তো জ্বলতেছে কেন আমি এটাই বুঝি না। সাকিবিয়ানদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, হোমজিক্যালি কোনো কথাবার্তা আপনারা বলেন না, আপনাদেরকে মানুষ বায়াসড করতেছে। আপনারা চান না আমরা একটা বড় ছবি বানাই, আপনারা চান না আপনাদের ছবিটা টি সিরিজের মতো একটা জায়গা থেকে সাকিব ভাইয়ের প্রথম গানটা হিন্দিতে আসুক বা জি ফাইভ থেকে আসুক। এইটা তো একটা পরিশ্রমের ব্যাপার, এটা একটা প্রসিডিউর ব্যাপার। আপনারা কি চান না একসাথে মিডল ইস্টের যারা আছেন আমাদের ভাই ব্রাদার, মালয়েশিয়াতে যারা আছেন বা অন্য জায়গায় যারা আছেন, একই ডেটে হিন্দি ছবির মতো হলে বসে ছবি, এটা তো ক্রেডিট আমাদের জন্য। এখন পর্যন্ত আমরা সেম ডেটে বাংলা ছবি রিলিজ করতে পারি না ওয়ার্ল্ড ওয়াইড, করবো আমরা। এইগুলোর জন্য আমাদেরকে সময় দেন। ছবি আপনাদের জন্য বানাইছি, আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য বানাইছি। হোমজিক্যালি পোস্টার, পোস্টার ছেড়ে কি হবে ভাই? এখন আমাকে তো আগে পুরো প্ল্যানটা রেডি করে দিতে হবে আপনাদেরকে। আমরা প্ল্যান অনুযায়ী সব করবো। যেমন রেজিস্ট্রেশন আগামী চার পাঁচ দিনের মধ্যে ওপেন করে দিব, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন।
মনে রাখেন, দরদ আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা নতুন কিছু। এটা যদি একবার ওপেন হয়ে যায়, আমি আবারও বলছি, চলচ্চিত্রে আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী না। আমি অ্যাপ্রিসিয়েট করি। আজকে দেখেন দরদ শুরু হলো প্যান ইন্ডিয়া, রাফির একটা ছবি তুফান নিয়ে রাফি যাচ্ছে, হিমেল আশরাফ প্রিয়তমার পরে একটা রাজকুমার বড় চিন্তা করতেছে, আরো বড় বড় ছবি আসতেছে। এগুলা তো ওয়ার্ল্ড ডিস্ট্রিবিউশন করতে হবে, সব জায়গা থেকে আনতে হবে। হিন্দি ছবি আমরা বাংলাদেশে জওয়ান পাঠান আমি নিয়ে এসে চালাইছি, তা আমার দেশের ছবিও এইভাবে রিলিজ হবে, বড় পরিসরে রিলিজ হবে। তো চুপচাপ থাকি, কাজ করি। মানে আমরা আর একটা জিনিস মাথায় রেখেন, ফিল্ম তো এরকম ব্যাপার না ভাই, প্রতিদিন আপডেট দিব। আপনাদের ভালোবাসাকে আমরা রেসপেক্ট করি। এই মালেক আফসারির মতো কালো চশমা পরা লোকজনের পা দিয়ে পা দিবেন না, এটা তো মিথ্যাবাদী। এরা নিজেদের ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য। তো আমি কোথায় বলছি সাকিবিয়ানদেরকে নিয়ে? আমি একটা কথা বলছি যে আপনারা কারো কথা শুনবেন না, আপনারা শুধু সত্যি কথা যেটা, আমরা ছবি বানাচ্ছি সাকিবিয়ানদের জন্য, সাকিবিয়ানদের কথা তো আমরা দিব। আপনি ভুলভাল ইউটিউব চ্যানেলের জন্য এমনি একটা ইনফরমেশন দিবেন সেবেন না। আমরা পক্ষে আছি। এই ছবি একটা প্রথম ছবি হবে, মানে বাংলাদেশে এটা ইতিহাস করবো আমরা ইনশাল্লাহ, যে সাকিবিয়ানরা আসবে, তাদের করতালিতে প্রথম একটা বড় স্ক্রিনে সবাই একসাথে বসে আমরা ট্রেলার আর গান রিলিজ করবো। কাজ চলতেছে, খুব শীঘ্রই এক উইকের মধ্যে অনেক ভালো ভালো খবর দিব। ভালো থাকেন ইনশাল্লাহ।